আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল vet Medi Media. যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে নেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, চলেন আজকের মূল ভিডিও শুরু করা যাক। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব এটি হইতেছে মাইক্রোনিড ভেট পাউডার। এটি হাঁস মুরগির জন্য অত্যন্ত উপকারী একটি পাউডার। এই পাউডারটি যারা খামারে মুরগি পালন করেন তাদের জন্য অত্যন্ত উপকারী আসবে। এই শীতে এই পাউডারটি ইউজ করলে অনেক প্রকার রোগ জীবাণু থেকে খামারের মুরগিগুলা মুক্ত থাকবে। তো চলুন এই পাউডার সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক, মাইক্রোনিড ভেট পাউডারটি ইরাইথ্রোমাইসিন, থায়োসায়ানেট INN, sulfadiazine USP এবং ট্রাইমেথোপ্রিম USP দ্বারা গঠিত। মোরগ মুরগির মাইকোপ্লাজমোসিস ও দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট জটিল রোগ সমূহের চিকিৎসায় ব্যবহার করা হয় এই পাউডারটি। এই পাউডারটিতে প্রতি গ্রাম পাউডারে আছে ইরাইথ্রোমাইসিন থায়োসায়ানেট 180 মিলিগ্রাম, সালফাডায়াজিন 150 মিলিগ্রাম, ট্রাইমেথোপ্রিম 30 মিলিগ্রাম। প্রিয় দর্শক, আসুন এখন জেনে নেই আমরা এই পাউডারটি হাঁস মুরগিকে কেন খাওয়াবো। এই পাউডারটিতে নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্র ও প্রজনন তন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ায় সংক্রমণের বিরুদ্ধে মাইক্রোনিড পাউডারটি ব্যবহার করা যায়। অর্থাৎ আপনার মুরগিটি যখন বিভিন্ন প্রকার রোগ হবে তখন এই পাউডারটি ব্যবহার করবেন, তাহলে মুরগিটি অতি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং এই পাউডারটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে থাকে। তো কিভাবে ব্যবহার করব তা এখন জেনে নেব। প্রতি লিটার খাবার পানিতে মাইক্রোনিড পাউডার 0.5 থেকে 1 গ্রাম হিসেবে মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে।
চিকিৎসা চলাকালীন ওষুধ মিশ্রিত পানি ছাড়া অন্য কোনো পানি দেওয়া যাবে না। চিকিৎসার মেয়াদ ও ওষুধের মাত্রা রোগের তীব্রতা বিবেচনা করে বাড়ানো যেতে পারে। আর একটু সহজ করে বলতে, আপনারা যারা খামারে মুরগি পালন করেন, অর্থাৎ অনেকগুলো মুরগি একসাথে পালন করেন, তখন আপনারা এই মাইক্রোনিড পাউডারটি ব্যবহার করবেন পানির সাথে মিক্স করে। তাহলে আপনার মুরগিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাশাপাশি কোনো রোগ হয়ে থাকলে তা অতি দ্রুত সেরে যাবে। এটি এই শীতে অনেক মুরগির অনেক ধরনের রোগ হয়ে থাকে। এই পাউডারটি নিয়মিত ব্যবহার করলে সেসব রোগ থেকে আপনার খামারের মুরগিগুলা বেঁচে থাকবে। এই পাউডারটি ব্যবহার করলে আপনার মুরগি যেমনই রোগ সহ অন্যান্য রোগ থেকে মুক্ত থাকবে, যার ফলে মুরগিটি থাকবে সুস্থ ও সবল। তো আশা করি আমার এই ভিডিওদের মাধ্যমে মাইক্রোনিড পাউডারটি সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। তাছাড়াও যদি আরো জানার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।